السلام عليكم ورحمة الله وبركاته نحمد <تصح mainland de> نصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعالوا على البر والتقوى ولا تعانوا على الاسم والعدوان صدق الله العلي العظيم شعب رسول الله عليه وسلم ইসলামী শ্রভিক আন্দোলনের আজকে শপথ অনুষ্ঠান আমরা কিসের শপথ গ্রহণ করব আমার উপরে যে দায়িত্ব কর্তব্য অলরেডি চলে আসছে সে দায়িত্ব এবং কর্তব্য আমি পালন করবো আমি কি শপথ গ্রহণ করব দেশকে গড়ব দেশকে গড়ার জন্য শপথ গ্রহণ করছি আমি শ্রমিকদের অধিকারকে বাস্তবায়ন করব। শ্রমিকদের ন্যায্য অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই চেষ্টা আমি করবো শ্রমিক মালিকের সাথে যেন সমন্বয় হয় একে অপরের শত্রু না হয় সেই ব্যবস্থা আমি করব ইসলাম হুকুমাত কিভাবে হয় সেই চেষ্টা আমি করবো ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য উদ্দেশ্যটা কি আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করা ইসলাম হুকুমাত কায়েম করলি এদেশে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে আর যতক্ষণ পর্যন্ত ইসলাম হুকুমাত কায়েম না হবে যত আন্দোলন করি সংগ্রাম করি আসলে মানুষের অধিকার কোনোদিন প্রতিষ্ঠিত হবে না এর জন্য বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হওয়াটাই যুক্ত কিন্তু হচ্ছে না কেন ইসলামের দুশ্মনেরা ইসলামী ফুবিয়া ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানি ভয়ঙ্কর কোনো জিনিস ইসলাম মানি হলো মহিলাদেরকে ঘরে বন্দি করা ইসলাম মানই হলো সমস্ত মানুষকে জোর করে তাদের উপরে ধর্মীয় কৃষ্টি কালচার চাপিয়ে দেওয়া এরকম বিভিন্ন ধরনের ফুবিয়া ওদের মধ্যে আছে। কিন্তু ইসলাম মানে শান্তি ইসলাম মানি মুক্তি ইসলাম মানি প্রত্যেকটা মানুষের অধিকার ইসলাম মানি সাম্য ইসলাম মানি মানবিক মর্যাদা ইসলাম মানি সঠিক বিচার ন্যায্য বিচার প্রতিষ্ঠিত করা বাস্তবায়ন করা ইসলামের এই গুণগুলি কিন্তু আমরা মানুষের সামনে ব্যক্ত করতে ব্যর্থ হয়েছি বুঝাতে ব্যর্থ হয়েছে ইসলাম মানই হল গরিবদের অধিকার প্রতিষ্ঠিত করা বস্ত্রহীনকে বস্ত্র প্রধান করা যারা শিক্ষিত না তাদেরকে শিক্ষার ব্যবস্থা করা যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করা ইসলাম মানি হল কোনো মানুষ নির্বিচারে যেন জেলখানায় না থাকে মুক্ত বাতাসে ঘুরতে পারে সেই ব্যবস্থা করা ইসলাম মানি হল যে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করা চাই সে মুসলিম হোক হিন্দু হোক খ্রিস্টান হোক প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করাই তো ইসলামের কাজ আল্লাহরাবুল আলমিন আমাদের কেন বের করছেন উখরিজাতিন আমাদেরকে বের করছেন মানব জাতির কল্যাণের জন্য শুধু মোমেন্দ্র জন্য নয় শুধু মুসলমানদের জন্য না আমাদেরকে বের করছেন আল্লাফা আখিরি নবীর উম্মদদেরকে আল্লাহাক বের করছেন এই গোটা মানবের কল্যাণের জন্য চাই সে যে ধর্মীর হোক না কেন আমরা তাদেরই কল্যাণকামী এবং আমি বিশ্বাস করি ইসলামী নীত আদর্শ যদি বাস্তবায়ন হয় তাহলে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে এর হাজার প্রমাণ আস যেরকম এই পাকবর্ধ মহাদেশে মুসলমানদের সংখ্যা ছিল সবচেয়ে কম সাড়ে সাতশো বছর পর্যন্ত আমরা শাসক ছিল মুসলমানের শাসক ছিল অথচ মুসলমানদের পার্সেন্টেজ সবচেয়ে কম ছিল এই স্বল্প সংখ্যক মুসলমান সংখ্য লোক মুসলমান বৃহত্তম জনগোষ্ঠীর উপরে দীর্ঘতির পর্যন্ত শাসক ছিলেন কিভাবে এইটাই প্রমাণ করে ইসলাম সাম্যতার ধর্ম ইসলাম প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়নের ধর্ম ইসলাম গোটা জাতির ধর্ম ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে ইহকালেও মুক্তি পাবে আঁকড়ে শান্তি ভোগ করতে পারবে এর জন্য আমি চাই শ্রমিক আন্দোলন শ্রমিক সেক্টরে যতগুলি শ্রমিকদের সেক্টর আছে চাই সে গার্মেন্টস শ্রমিক হোক পরিবহন শ্রমিক হোক রিকশা শ্রমিক হোক ঠেলাওয়ালা হোক কুলি হোক মজদুর হোক জেলেও হোক তাঁতি হোক প্রত্যেকটা সেক্টরে কাজ করা দরকার প্রত্যেকটা সেক্টরে আর মনে রাখতে হবে কোনো কাজই অসম্মানজনক নয় সমস্ত কাজের একটা সম্মান আছে আমি বলবো যেই কাজগুলিকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি ওই কাজগুলি যদি ওই লোকগুলি না করতো তাহলে আমরা সমাজে বসবাসই করতে পারতাম না যেরকম ধরে নেন আমাদের যারা সুইফার এরা যদি না থাকতো তাহলে আমরা শহরে বসবাস করতেন কিভাবে আমাকে বলুন তো আমাদের যে সমস্ত ভাই বোনেরা ঝাড়ুদার ওরা যদি ঝাড়ুই না দিত আপনি শহরে বসবাস করতেন কিভাবে যদিও কাজটাকে আমরা ছোট মনে করি কিন্তু কাজগুলি না থাকলে আমরা বসবাস করতে পারতাম না আমরা কৃষককে ছোট মনে করি অথচ কৃষক যদি না থাকতো আপনি খেতেন কিভাবে সম্ভব কিভাবে আমরা বাবরচিকে ছোট মনে করি যদি বাবসখানায় বাবরচি পাঁকি না করতো আপনি খেতেন কিভাবে আমাকে বলুন তো আমরা ধোপাকে যারা কাপড় পরিষ্কার করেন তাকে ছোট মনে করি যদি বাঁশার কাপড় না ধোয়া হইতো সে পড়তো কীভাবে এর জন্য আমি মনে করি কোনো কাজই ছোট না এটা আমাদের অভ্যাস হয়ে গেছে আমরা ঘি না করি কাজকে ঘি না করি নবী আলী সালাতু তুয়া সালাম কি অন্যের কাজ করেন নেই তিনি বদলা হিসাবে কাজ করেন বদলামানি বদলা আমি শ্রম দেব তুমি আমাকে অর্থ দিবা এর নাম তো বদলা বদলা মানি আমি শ্রম বিক্রি করব তুমি আমাকে অর্থ দিবা নবী আলী সাল্লাহ তুয়াসাল্লাম কি অন্যকে শ্রমের বিনিময়ে অর্থ কামাই করেননি তা মুসলমান না এাহুদিরকে শ্রম দিচ্ছেন এহুদির খেতে পানি সঞ্চালনের কাজ করছেন শ্রম দিচ্ছেন এটা আমাদের শিক্ষা যদি নবী আলী সাল্লা অন্যের খ্যাত কাজ করার মতো শ্রমিক হতে পারেন তাহলে কোন কাজ নিচু কাজ আছে আমি দেখি কোনো কাজই নিচু না কোনো কাজই ঘৃণার না আল্লাফাকবুল্লাহ আলমী গোটা দুনিয়াকে পরিচালনা করার জন্য আঞ্জাম দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লোক সেটিং করছেন দেখেন আমাদের শৈলের মধ্যেও কিন্তু সমস্ত পার্টস এক সম্মানিত না অথচ আমার কি বলেন আমার শৈলের মধ্যে সমস্ত অঙ্গগুলি এক মর্যাদা সম্পূর্ণ না দেখছেন একদিন খেয়াল করে অথচ সমস্ত পার্টস অঙ্গগুলি আমার প্রয়োজন দেখেন কেউ যদি কপাল ধরে সম্মানিত মনে করে কেউ যদি কান ধরে অসম্মানিত মনে করে একই জিনিস একই কি কথা ঠিক না যদি কেউ কপালে চুমা দেয় এক অবস্থা হয় আবার কেউ যদি গালে চুমা দেয় ভিন্ন অবস্থা হয় একই শরীর কেউ যদি হাত ধরে এক অবস্থা হয় কেউ যদি নাক ধরে ভিন্ন অবস্থা হয় কেউ যদি মাথায় স্পর্শ করে সেটা ভিন্ন হয় অন্যদের স্পর্শ করে সেটা ভিন্ন একই শরীর অথচ আল্লাহ ফক্রব্বুল্লা সবার মর্যাদা এক রাখেন নেই এখন আপনি বলবেন এটা মর্যাদা কম আমি ফেলে দিই হ্যাঁ এটা আমার দরকার নেই আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ আমারই কিন্তু মর্যাদা সমান না কিন্তু এই অঙ্গগুলি না থাকলে আমি চলতে পারবো না আমি বাঁচতে পারবো না ঠিক মনে করতে হবে এই দুনিয়াকে আল্লাপ চালাবার জন্য সবাইকে রাখছেন যদিও সবাই মর্যাদা এক না কিন্তু মনে রাখতে হবে ওই ব্যক্তি না থাকলেও সমাজটা চলতো না এই দেশটা চলতো না এর জন্য কোনো শ্রমিককে ঘৃণা করবেন না আশরাফুল মাকলুকার এরা সবাই সম্মানিত নবী আলী সাল্লা বিদায় হজে কি বলেছিলেন আজকে কে সাদা কে কালো কে বংশীয় কে নন বংশীয় কে দামি কে মালিক কে গোলাম কোনো ভেদাভেদ নেই আমরা সবাই মানুষ আমরা সবাই মুসলমান আমিও চাই শ্রমিক আন্দোলনে প্রত্যেকটা মানুষের ভেজাহাজের মধ্যে থাকতে হবে যে আমরা সবাই সমান আসলে টাকা পয়সা শিক্ষা দীক্ষার মাধ্যমে আসলে মানুষের মর্যাদা বাড়ে না মানুষের মর্যাদা আমার তাকুয়ার ভিত্তিতে কিসের ভিত্তিতে তাকুয়া যার মধ্যে তাকুয়া আছে সেই দামি হয়ে যাবে এর জন্য শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা ভাইকে বলবো সময়কে বন্টন করুন না সময় দেন সব জায়গায় সময় দেওয়ার চেষ্টা করুন আমি আজকে সেক্রেটারি জেনারেল সাহেবকে বললাম যে আলহামদুলিল্লাহ অনেক যোগ্য আপনি লেকিন আপনি সময় দিতে পারবেন কিনা এটা ব্যাপার আছে এর জন্য সময় দিতে হবে নিয়ে কাজ করতে হবে দ্বারা সমাজকে সমাজকে পরিবর্তন করতে হবে জুলাই আগস্টের বিপ্লবে আপনাদের ভূমিকা ছিল সর্বোচ্চ ইসলামী আন্দোলনের ভূমিকা ছিল সর্বোচ্চ এই সমাজকে গড়ার জন্য